মৃত ব্যক্তিকে কবরে রাখার পর তার বুকের উপর তার সিনায় হাত রেখে কোন দোয়াটা পড়তে হয়, সেই দোয়াটা আজকে আমরা শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বাসিনজের বিস, বাসিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা হাজির হি, বিসমিল্লাহি ওয়া আলা, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, ওয়া আলা, মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা তাজের তি, ওয়া আলা মিল্লাতি রসু, র জবর র, সিন ওয়াও পেশ সু, সিন, সিনের পেশ ওয়াওর সাথে এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। রসু, লাম লামজের লিল, লাম খারা জবর লা হাজির হি, রসুলিল্লাহি। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। এই দোয়াটা মৃত ব্যক্তিকে কবরে রাখার পর তার বুকের উপর হাত রেখে, সিনায় হাত রেখে এই দোয়াটা পড়তে হয়। এই দোয়া পড়ার পর তাকে দাফন করানো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।